এলাম বাজার থেকে, কত কি জিনিস নিয়ে এলাম।
এত ব্যাগ কেন? তিনটে তিনটে চারটে ব্যাগ মনে হচ্ছে।
তুমি জানো না কি এগুলো?
কি?
একটা রান্নার মাসির শাড়ি, আর দুটো এখানে আছে, একটা বাথরুম পায়খানা পরিষ্কার করার, আর একজন রান্না করার, একজন ঘর মোছা, তিনজনের তিনটা শাড়ি নিয়ে এসছি।
আচ্ছা। আহ, কই সেরকম তো কাজের লোকই তো নাই আমাদের।
কাজের লোক নাই তো তুমি তো রাখোনি কাজের লোক, তাই বলে কাজের লোকও দিতে হবে না? আমি তো সব কাজ করি সংসারে, সংসারে আমি কাজ করি, আমারই এগুলো শাড়ি সব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তো এইটার জন্য ই করার জন্য, বাথরুম টাথরুম পরিষ্কার করার জন্য এই শাড়িটা আমি, আমার এটা। আর এখানে দুটো আছে, একটা রান্না করার শাড়ি আমি, আর একটা ঘরটর বাসন টাসন মাজি তার জন্য আমি।
আচ্ছা। বেশ বেশ।
কাজের মাসি রাখলে রাখতো না টাকা।
আহ, বেশ বেশ।
হ্যাঁ, আর আমাকে দিবা না?
আহ, ঠিক।
আমি তোমার কাজগুলো করে দিচ্ছি, একটাও তো রাখো না কাজের লোক তো, সব তো আমি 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 সবই আমি, সবই আমি করি।
আহ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য তিনটা শাড়ি আমারই। ব্যাস, আমি বলে দিচ্ছি, ভালো ভালো দামি দামি শাড়ি নিয়ে এসেছি আমি।
ও বেশ বেশ।
সামনে পুজো এসছে, আমি জানি না, আমারটা এই টাকাগুলো দিবা, আমার কাছ থেকে টাকা ছিল তো ওই টাকা থেকে আমি নিয়ে এসেছি, এখন এই টাকাগুলো তুমি দিবা, বুঝতে পারলা?
হ্যাঁ ভালো। আচ্ছা বেশ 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 বেশ।
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ দাও, এখন বার করো, লকার বার করো, টাকা দাও।
হ্যাঁ।
ঠিক আছে, রাখছি।
আচ্ছা, দেওয়া যাবে না, ধার ধার।
দেখো বন্ধুরা কি অবস্থা, একটাও লোক রাখে না।
বা- বাকি বাকি।
বাকি বাকি চলবে না, বাকি একটাও লোক রাখে না, কাজের লোক রাখে না, রান্নার লোক রাখে। দেখো বয়স হয়েছে আমার, কত কাজ করতে হয় চতুর্দিকে, দোকান চালাতে হয়, রান্নার লোক রাখবে না, ঘর দুয়ার মোছার লোক রাখবে না, বাসন মাজবে না।
উম,
দেখো হাতে ইয়ে পড়ে গেছে বাসন মাজতে মাজতে, ঘর মুছি সব কিছু।
তো তোমার দোকান থেকেই তো নিতে পারতা।
না না, আমার দোকানে এই ধরনের শাড়ি নাই। ঠিক আছে, টাটা।